দৌলতপুর গ্রামের বিবেচনায় একটা কিংবদন্তি ঘটনা, সেটা হলো নেজামুল ভাইয়ের মেয়ে সুবর্ণা, সে এম এ ক্লাসে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে সোশ্যোলজি ডিপার্টমেন্ট থেকে। এইটা আমার কাছে খুবই খুব স্পেশাল খবর এই কারণে যে মাহবুব আঙ্কেল, সে তো অ্যাডিশনাল সেক্রেটারি, এদিকে আছে মনির, তৌহিদ। মনির ফাইভে বৃত্তি পায়, পাইলট থেকে পড়াশোনা করে। এদিকে তার ছোট তৌহিদ, সে আবার ফাইভে এইটে বৃত্তি পায়। অনেক কৃতি ব্যক্তিত্ব আছে, এটা ঠিক, কিন্তু তারপরেও যেটা বিষয় সেটা হলো শেষ পর্যন্ত ধরে থাকা। সে অনার্সের সম্ভবত তৃতীয় এরকম ছিল, আমি ঠিক জানি না, কিন্তু এম এ ক্লাসের রেজাল্ট বেরিয়েছে, সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। এই বিবেচনায় আমি এই রেজাল্টটাকে কিংবদন্তি বলছি, কারণ হলো যে আমাদের গ্রামে এই রকম রেজাল্ট আমরা শুনিনি। অনেকে অনেক ভালো ছাত্র অনেক কিছু করেছে, কিন্তু এম এ যেহেতু শেষ ক্লাস, সেখানে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়া রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে, সেটা আমার বিবেচনায় খুবই বিরল একটি ঘটনা। এবং তার বাবা খুবই অমায়িক নেজামুল ভাই, সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার থেকে এক বছর আগে রিটায়ার করে। এবং সুবর্ণার এই কৃতিত্ব আমার কাছে খুব একটা বিরল। এর থেকে অনেকে ভালো করতে পারে, অনেক জ্ঞানী, অনেক বুদ্ধিমান হতে পারে, কিন্তু শেক্সপিয়ার বলছে all's well that ends well, সব ভালো তার শেষ ভালো যার। তার মানে শেষে যে এম এ ক্লাসে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, সেটা আমার কাছে খুব বিস্ময়কর। এটার জন্য আমি তাকে অনেক সাধুবাদ জানাচ্ছি, শুভকামনা জানাচ্ছি এবং আশা করছি সে হয়তো বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতার সুযোগ পেতে পারে, আমরা সেরকমটা ভাবছি।